হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সবাই তোমরা খুবই সুস্থ সবল আছো। আজকে তোমাদের এমন এক মিষ্টি বানিয়ে দেখাবো যেটি তিনটি উপকরণ দিয়ে একদম পরিপাটিভাবে রেডি হয়ে যায়, আর এত টেস্টি খেতে হয় যে বাইরের লোককে যদি খাওয়াও তাহলে তো সে তো প্রশংসায় পঞ্চমুখ হয়ে যাবে। গ্রামের বাড়িতে আমার ঠাম্মা যখন থাকতেন তখন বড় মা এই রেসিপিটি করে আমার ঠাম্মাকে অনেকবার খাইয়েছেন, ঠাম্মাও অনেকবার আমাদের খাইয়েছে। কিন্তু এই রেসিপিটা হঠাৎ করেই মনে পড়লো রান্নাঘরের একটা রান্নার এপিসোড দেখে। আমার ঠাম্মা বললেন যে এই রেসিপিটা তো ছোটোবেলায় অনেকবার খেয়েছি আর তোদের বানিয়েও খাইয়েছি, এই রেসিপিটা ছাড়তে পারিস না। তখনই মনে পড়লো হ্যাঁ, এইরকমভাবে তো ঘরোয়া স্টাইলে রসমালাই বানানো যেতে পারে। তাই জন্যই হঠাৎ করে হুজুগ তুলে এই রেসিপিটি করা। হঠাৎ করে খেতেও ইচ্ছা করছিলো, তাই ভাবি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। এই রেসিপিটা বানাতে এমন কিছুই লাগে না। গোবিন্দভোগ চাল নিয়েছি 100 গ্রাম মতো, সেইটাকে মিক্সার জারে ভালো করে গুঁড়ো করে নিলাম। আর সেই রকমই প্রকারের 100 গ্রাম মতো কাজু বাদাম নিয়েছি, সেটাকেও ভালো করে হালকা জল দিয়ে পেস্ট করে নিতে হবে। পেস্টটাকে দেখে তোমরা বুঝতেই পারছো কেমনভাবে পেস্টটা করতে হবে। এইরকমভাবে একটুখানি লিকুইডি লিকুইডি পেস্টটা করবে, বেশি শক্তভাবে করতে হবে না। এবার পেস্টটা করে নেওয়ার পরে এইবারে আমি ফুল ফ্যাট মিল্ক নিয়েছি এখানে 500 ml মতন। সেইটিকে একটা কড়াইয়ের মধ্যে ঢেলে ফুটতে দেবো খানিকক্ষণের জন্য। তারই ফাঁকে আরেকটা কাজ করে নিই, এখানে আমি 100 গ্রাম মতন খোয়া ক্ষীর নিয়েছি। তোমরা বেশিও নিতে পারো, কোনো অসুবিধা নেই, 100 গ্রাম মতো দিলে এনাফ হয়ে যায়। এবার সেইটাকে ভালো করে গ্রেট করে নিতে হবে। দেখতেই পাচ্ছ ভালো করে গ্রেট করে নিচ্ছি। খোয়া ক্ষীর কিন্তু দিতেই হবে মাস্ট, অন্য কিছু কিন্তু দিলে হবে না। এবার ভালো করে গ্রেট করে নেওয়ার পরে যেটা কাজুর যে পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। তারপরেই এর মধ্যে একে একে গোবিন্দভোগ চালের যে গুঁড়োটা করে রেখেছিলাম সেইটাকে দিয়ে দিতে হবে। একেবারে কিন্তু পুরো গুঁড়োটা দেবে না, দেখতেই পাচ্ছ একটু একটু করে পরিমাণ বুঝে বুঝে গুঁড়োটা দিয়ে মাখতে হবে। এইবারে তোমাদেরকে আরেকটা জিনিস বলে রাখি, দোকানের কিন্তু কেনা চালের গুঁড়ো ব্যবহার করতে যাবে না। যদি ঘরে পারো একটুখানি বেটে বা একটু মিক্সি করেই ব্যবহার করবে, কেন কি গোবিন্দভোগ চালের গুঁড়ো কিন্তু সব জায়গায় সেরমভাবে পাওয়া যায় না। আর যদি এমনি চালের গুঁড়ো করে দিয়ে করো সেরকমভাবে কিন্তু স্মেলটা পাবে না, কেন কি দেওয়া কিন্তু এর জন্যই গোবিন্দভোগ চালটা, যাতে স্মেলটা ভালো মতন আসে। তো যাই হোক, ভালো করে দেখতেই পাচ্ছ মাখা হয়ে গেছে। এইবার দেখো যখন এরকমভাবে একটা গোল করার মতন চলে আসবে কনসিস্টেন্সি, তখন কিন্তু মাখাটাকে একটুখানি খানিকক্ষণের জন্য রেখে দিতে হবে। তারপরেই দেখতে পাচ্ছ দুধটা তো ভালো মতন ফুটে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম হাফ বাটি মতো চিনি। বেশি দেওয়ার প্রয়োজন নেই, তোমাদের কাছে যদি গুড় অ্যাভেলেবেল থাকে দিতে পারো, আমার কাছে ছিল না বলে আমি দিইনি। এইবারে দেখতেই পাচ্ছ একে একে সবকটা লাড্ডু বানিয়ে নেবো। এইরকমভাবে তোমরা ছোট বড় মিশিয়েও করতে পারো বা ছোটও করতে পারো। আমরা এরকম একটা সাইজ বেছে নিয়ে এরকমভাবে করে নিচ্ছি, পরপর একে একে এরকমভাবে করে নেব। আরও একটা জিনিস বন্ধুরা, যেটা আমি ভিডিওতে দেখাতে ভুলে গেছি, দুধ যখন ফুটছিল তার মধ্যে আমি 2 চামচ মতো কাজু বাটা দিয়েছিলাম। এটা দিলে কিন্তু দুধের ঘনত্বটা, মানে যদি তোমরা এমনি দুধটাকে খাও সেই রকমই কিন্তু দারুণ লাগবে, আর দুধটা কিন্তু ভালো করে ঘন হয়ে আসবে। এই দেখো সবকটা বল তো হয়ে গেছে, এবারে দুধের মধ্যে একে একে ছেড়ে দেবো। দেখতেই পাচ্ছ কতটাই না সুন্দর লাগছে। রান্না কিন্তু পুরোই শেষ বলতে গেলে। এইবার শুধু বলগুলো দেওয়ার পর ফুটে গেলেই কিন্তু নামিয়ে দেবো।
খুবই কম উপকরণে আর খুবই কম সময়ে রেসিপিটা তৈরি হয়ে যায়। যদি হঠাৎ করে বাড়িতে গেস্ট চলে আসে তাহলে কিন্তু এই রেসিপিটা জুড়ে মেলা ভার, দারুণ লাগবে জাস্ট খেতে। আর প্রশংসায় কিন্তু গেস্টরা পঞ্চমুখ হয়ে যাবে, কি করে এত সুন্দর একটা রেসিপি তৈরি হয়ে গেল এত কম সময়ের মধ্যে। জিজ্ঞাসা করবে কোন মিষ্টির দোকান থেকে আনানো হয়েছে। তো চলো বন্ধুরা, এবারে তো হয়েই গেল রেসিপিটা কথা বলতে বলতে। এবার একটু সার্ভিং করে নিই। ওপর দিয়ে দিয়ে দেবো একটু পেস্তা কোচানো, দেওয়ার পরে তার উপর দিয়ে দিয়ে দেবো একটুখানি কেশর। দেখো এই দুটো কিন্তু পুরোপুরি অপশনাল আছে, বাদ বাকি জিনিস কিন্তু দিলেই কিন্তু রেসিপিটা দারুণ লাগবে খেতে। তো বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু অবশ্যই ভুলবে না। যদি ভালো লেগে থাকে সবার সাথে শেয়ার করবে। এইরকমই মজাদার মিষ্টি মুখের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। দাঁড়াও দাঁড়াও বন্ধুরা, এখন কিন্তু যেও না, সদ্য কিন্তু সার্ভিং করে দেখি যে একটা রসমালাই তোমাদেরকে কেটে দেখাই যে কেমন দেখতে হয়েছে আর খেতে কেমন হয়েছে। তো একটা নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। কি বন্ধুরা, সেই হারে রাজকীয় দেখতে লাগছে না? আর খেতেও কিন্তু সেই হারে টেস্টি হয়েছিল, খুবই সফট অ্যান্ড জুসি। বাড়িতে কিন্তু একবার অবশ্যই বানিয়ে দেখবে, আর কেমন হয়েছে কিন্তু অবশ্যই জানাতে ভুলবে না। আজকের জন্য এইটুকুই, বাই, আবারও দেখা হবে।